নিয়ন্ত্রণ হারিয়ে মিনিবাসের ধাক্কা শহীদ ভগৎ সিং স্টেডিয়াম সংলগ্ন বাসস্ট্যান্ডে। ঘটনায় গুরুতর আহত চালক সহ যাত্রীরা। শুক্রবার সকালে দুর্গাপুরের সিটি সেন্টারে রানীগঞ্জগামী একটি মিনিবাস হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে বাসস্ট্যান্ডে গিয়ে সজোরে ধাক্কা মারে। প্রত্যক্ষদর্শীদের মতে, সেই সময় বাসের ভেতরে 6 থেকে 7 জন যাত্রী ছিলেন। স্থানীয় সিটি সেন্টার ফাঁড়ির পুলিশের সহযোগিতায় তাদের উদ্ধার করে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। অপরদিকে মিনিবাস চালককে মাথায় গুরুতর আঘাতসহ নিয়ে যাওয়া হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। ওই মিনিবাসের চালক সুকুমার আকুড়ে দাবি করেন, ড্রাইভারের সিটে বসে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন তিনি।
হঠাৎ গাড়ি চালাতে চালাতে একবার শরীর খারাপ।
শরীর খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, শরীর খারাপ, একবারে।
দিয়ে কোথা থেকে আসছিলেন?
আমি আসছিলাম দুর্গাপুর থেকে।
দিয়ে কোথায় যাচ্ছিলেন?
গাড়ি নিয়ে যাচ্ছিলাম রানীগঞ্জ।
রানীগঞ্জ যাচ্ছিলেন?
ওটা দাঁড় করানো আছে গাড়ি।
কতজন ছিল বাসে যাত্রী?
বাসে ছ সাতজন ছিল।
হঠাৎই শরীর খারাপ করে যায়?
হ্যাঁ।
পুরো ঘটনার তদন্ত শুরু করেছে স্থানীয় দুর্গাপুর থানার পুলিশ। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.